নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সকলে ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তো আজকের রেসিপিতে আছে ইলিশ মাছ। তো চলুন মাছগুলোকে আমরা কেটে নিই। তো বন্ধুরা, মাছগুলো আমি কেটে নিচ্ছি। সব রকম মাছই আমি কাটতে পারি, কিন্তু ইলিশ মাছটা কাটতে আমার ভীষণ ভালো লাগে। তাই যখনই বাড়িতে ইলিশ মাছ আসে সবার আগে আমি কাটতে বসে পড়ি। আর সেই মতো আমি আজকেও মাছগুলো কাটতে বসে গেছি। তো আজকের মাছগুলো ভাই কিনে নিয়ে এসেছে বাজার থেকে। মনে হচ্ছে একটু নরম হবে। তারপরে দেখলাম যে না, সবকটা মাছ নরম নয়, একটা মাছই একটু নরম আছে আর মাছগুলো সব ভালো। ভাই যে আজকে ইলিশ মাছ কিনে নিয়ে আসবে এটা যদি বাবা জানতো তাহলে বাবা নিজেই বাজারে যেত, ভাইকে আর পাঠাতো না। তো বন্ধুরা, মাছগুলো আমার সব পিস করা হয়ে গেছে। এবার মাথাগুলো রয়েছে, মাথাগুলো এবার কেটে নেব। আর একটা ব্যাপার দেখুন বন্ধুরা, মাছের লেজটা কাটার পরে এখানে এরকম কোণ করে কেটে নিতে হয়। মাকে জিজ্ঞেস করি কেন কাটতে হয়, মা বলে ওটা কেটে ফেলে দিতে হয়, ওটা রাখতে নেই। তো ছোটোবেলা থেকেই দেখে এসেছি, সেই জন্য আমিও যতবার ইলিশ মাছ কাটি ততবার ওইভাবে কেটে ফেলে দিই। মাথাগুলোকে এবার কেটে নিচ্ছি। চারটে মাছের মাথা রেখে দেবো ফ্রিজে, কালকে কচু শাক করা হবে। আজকে শুধু ইলিশ মাছগুলোই করব। আজকে কচু শাকটা বাড়িতে আনা নেই, আনা থাকলে আজকেই হয়ে যেত। তো তার জন্য মাছের মাথাগুলো আজকে রেখে দেবো। আর মাছগুলো কাটার সময় আমি ধুয়ে নিয়েছি, আর একবার অল্প করে ধুয়ে নেবো, আর বেশি ধোবো না, ধুলে ইলিশ মাছের তেলগুলো বেরিয়ে যাবে। তো এই যে দেখুন, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর একটা মাছ একটু নরম বেরিয়েছিল। আর আমি আজকে মাছের তেলটা নিয়ে নিয়েছি, মাছের তেলটা বেশ ভালো ছিল। এবারে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব মাছ রান্না করার জন্য। তো মশলাগুলো কী কী নিয়ে নিয়েছি একবার দেখে নাও। এখানে নিয়েছি সর্ষে বাটা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা বাটা, এখানে রয়েছে জিরে বাটা, আর রয়েছে পোস্ত বাটা। আর নিয়ে নিয়েছি জিরে ফোড়নের জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা একটা, আর এই কাঁচা লঙ্কাগুলো পরে দেবো তার জন্য। আর নিয়েছি লবণ, আর নিয়েছি হলুদ, আর এখানে আছে সর্ষের তেল। তো এবার মশলার পেস্টটা আমি বানিয়ে ফেলি। মশলার পেস্টটা বানানোর আগে লবণ হলুদ দিয়ে একটু মাছগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো হলুদ। এই লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো।
তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে, আমি এবার মশলার পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, এটা নিয়েছি সাদা সর্ষে, আর দিচ্ছি পোস্ত বাটা। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এবার মশলাগুলোকে সুন্দর করে ফাটিয়ে নেব। তো মশলাগুলোকে সব সুন্দর করে ফাটিয়ে মিক্সড করে নিয়েছি। হালকা একটু জল দিয়ে মশলাগুলো ধুয়ে নিচ্ছি। মশলার পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আজকে পুরো রান্নাটাই হবে ইন্ডাকশানে, কারণ গ্যাস চলে গেছে। মা রান্না করছিল, মা রান্না করতে করতে গ্যাস চলে গেছে, তো আজকে সেই জন্যই ইন্ডাকশানে রান্না করব। তো বন্ধুরা দেখো, মাছ টাছ আমার মাখিয়ে পুরো রেডি হয়ে গেছে রান্নার জন্যে। তো তার মধ্যে ভাই চলে এসছে বাড়ি, এসে বলছে যে আজকের মাছটা কী রান্না করছিস? তা আমি বললাম যে আজকের মাছটা মাখিয়ে ঝুঁকিয়ে একবারে রান্না করব। তা ও বলল আজকে একটু নরম দেখে মাছ নিয়ে এলাম, পাতুরি খাবো বলে। নরম ইলিশ মাছে পাতুরিটা ভীষণ ভালো হয়, খেতে খুব টেস্ট হয়, তার জন্য। আর ও এটা ভীষণ ভালো খায়। তো আমি সেটা জানতাম না আর বুঝতেও পারিনি, সেই জন্য আমি রান্না শুরু করে দিয়েছি। তারপরে বলছে ঠিক আছে আজকে না হয় করেই ফেল, অন্য আরেক দিন নরম মাছ এনে দেবো, তখন পাতুরি করে দিস। তো সবাই বললো ঠিক আছে তাই হোক। তো তার জন্য আজকে মাছটা একবারেই রান্না করছি কাঁচা। আর আমাদের বাড়ির প্রত্যেকেই কাঁচা ইলিশ মাছের ঝোল ভীষণ পছন্দ করে। মাছটা ভেজে রান্না করলে নাকি অতটা টেস্ট পায় না, তো সেই জন্য বেশিরভাগই যখন মাছ রান্না হয় কাঁচা ইলিশেরই রান্না হয়।
মাছটা মাখানোর পরে মা বলছে আর একটু সর্ষের তেল দে, আর একটু সর্ষের তেল দিলে ভালো টেস্ট হবে। তো আমি বেশ খানিকটাই দিয়েছিলাম, তোমরা দেখেছো, মায়ের কথা আর একটু দিয়ে দিলাম। মা বলে ইলিশ মাছের সর্ষের তেল আর সর্ষে বাটা না দিলে ইলিশ মাছের ঝাঁঝটাই নাকি হয় না। তো আমি এখানে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দেবো একটু তেজপাতা, শুকনো লঙ্কা একটা, আর একটু জিরে। আর ফোড়ন উঠে গেছে, আমি এবারে মাছগুলো ঢেলে দেবো। একবারেই ঢেলে দিলাম মাছগুলোকে সব। আর এবার গামলার মশলাটা ধুয়ে জল দিয়ে দেবো। মাছগুলো মাখানোর পরে এত সুন্দর কালার এসছে, আমার বোন দেখে বলছে কি রান্না করতে হবে না, দে এইভাবেই আমি খেয়ে নিই। মাছটা যেহেতু পাতলা ঝোল হবে তার জন্য আমি পুরো জলটাই দিয়ে দিচ্ছি। রান্নাটা না আমার সবসময় কাঠে রান্না করতেই বেশি ভালো লাগে। কাঠে রান্না করলে মনে হয় যে অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ভালো সেদ্ধ হয়ে যায় সব। আর ইন্ডাকশনে রান্নাটা ঠিক আমার পছন্দ না, গ্যাস হলে তাও মোটামুটি ছিল, তো গ্যাস নেই তাই জন্য এতে বসিয়ে দিলাম। আর জলটা দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এবার ঢাকাটা তুলে নিয়ে একটু দেখে নেব কতটা হলো। ঢাকা দিয়ে আমি 20-25 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আমি আরও একটু ঢাকা দিয়ে তারপরে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখলাম মাছটা অনেকটা হয়ে এসছে। তো আমি এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা চাপা দিয়ে নিচ্ছি। ইন্ডাকশানে রান্নাটা ঠিক আমার মনের মতো হচ্ছে না, মনে হয় কাঠে রান্না করলেই ভালো হতো। তো মাছগুলো আমার দেখুন রান্না হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, তেলটা পুরো ভেসে উঠেছে।
ইলিশ মাছের পাতলা ঝোল। তো আমার এই রান্নাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য করে আমার পাশে থাকবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য
সাহায্য করবেন।
আর হ্যাঁ, একবার অবশ্যই অবশ্যই আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর অন্য একদিন অন্যভাবে আর একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।